এই বৃষ্টি আইসে আইসে যাও না, দেখ তো শান্তি।
যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া, আমি তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া।
হাসরামা দরা দিছে বৃষ্টি আইসে। এ দৌড় মারো না খবরদার। এই বৃষ্টি আইসে আইসে যাও না, দেখ তো শান্তি। কি একটা জুলুম রে, এই দেখ, এই আমার কন্টেন্ট গ্যাস হয়ে গেল।
এই ভাই জীবন দিয়ে দেবো নাকি, জীবন দিয়ে দেবো নাকি?
মিজাজ খারাপ হয় না তাহলে কও তো দেখি। বৃষ্টি আইসে আইসে। এই রনি না গান কয়ে যাও, এই খবরদার না এই যাও।
হ্যাঁ আমার দোতারা ভিজে গেলে জরিমানা দিবি নাকি?
এই আমার মেলা ক্ষতি হয়ে যাবে না চলে গেলি।
আপনি আপনি কি টাকা দিতে পেরেছেন নাকি?
আগে নিজে বেশি বাদ দেন
ডাকা দিল রে ভাই।
জীবন দিয়ে দেবো নাকি বৃষ্টির জন্য?
এ ভাই বৃষ্টি,
আমাদের আমার দোতারা ভিজে গেলে সমস্যা, শিল্পীর গলা ভিজে গেলে সমস্যা।
ভাই এ বৃষ্টি কি আসে? তোমরা পাগল হয়েছ
না মারিয়ে যাবেনি আমার শিল্পীর গলার পিছন মারিয়ে গেলি।
এ ভাই। কম এই টাইমে কি বৃষ্টি আসো?
আল্লাহ, বৃষ্টি নামছে কি বৃষ্টি!
বৃষ্টি পড়ে নাই, ওই
চলি চলো চলো, বৃষ্টি নাই।
এ ঘরে ওঠো,
এই দেখ কি জ্বালায় ফালা দিছে।
এ ঘরে
এই দেখ রানি রানি না না আমার কাম তুলে দিয়ে তুই যা।
এ আগে রানী রে বাঁচাও,
ইয়ে রে আল্লাহ,
বৃষ্টি নাই কি হয়েছে?
বৃষ্টি নাই,
এ বৃষ্টির মধ্যে কাম হরা যায় না কারে?
ওরে রানী রে বাঁচাও আগে।
এ রানি বৃষ্টির ভিতরে কাম হরা যায় না।
না
আচ্ছা বৃষ্টি যতক্ষণ না হয় ততক্ষণ ভালো করে ধরেন।
ও বৃষ্টি নাই,
ভাই, ভাই শোনেন ভাই,
এই বসেন।
কি?
বৃষ্টি ভেজবো গানও পাবো।
চলে গেছে চলে গেছে।
হ্যাঁ, ডাক্তারের যা খরচ মোট আপনার।
হ্যাঁ ও ডাক্তার খরচ দেবো, প্রেসক্রিপশন লইলে দেবো,
এনে এনে এনে
প্রেসক্রিপশন লেই দিলি হচ্ছে না তো।
এনে এই বৃষ্টি যতক্ষণ না আসে কব বৃষ্টি ভিজে গেলে
এনেই কোয়া লাগবে, এনেই কোয়া লাগবে।
কয়া লাগবি তো। আমার এই দিনটা কি হবে, মার যাবি না
বৃষ্টি নাই, বৃষ্টি নাই, চলে গেছে।
সব বাতাস। আল্লাহ রে গান
গান কয় না গে
দেন ওরে
গান কইস না রে, খাতালে গান ক, জ্বালায় ফেলা দিস না
খাতা দেন
দেখ তো খাতাগুলো ভিজে গেছে।
তো আমাক। মানে বৃষ্টি বৃষ্টি দেখেই ওকা চলে যাওয়া লাগবি। টেহা তো টেহা তো ব্যাংক ব্যাংকে থাকে না, টেহা টেহা ব্যাংকে থাকে।
কবে? হ্যাঁ
হ্যাঁ ব্যাংকে টেহা লিবা, ফাইজলামি শুরু করছ।
রে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া।
ওরে বাবু নালিশ করমু হাত গেলাম
ওটা হরগা, আমার কন্টেন্ট উঠলে হয়েছে, আমার কন্টেন্ট উঠলে হয়েছে।
করোগা।
আমি তোমার নামে নালিশ করব রোজ হাসরে যাইয়া, তোমার নামে নালিশ করব রোজ হাসরে যাইয়া।
মুখ আবার কে?
আমি মানে তুমি বন্ধু, তুমি মানে আমি, এক সেকেন্ডের নিঃশ্বাসের সে তুমি ছিলা দামি।
তুমি মানে আমি, তাই তো
আমি মানে তুমি বন্ধু, তুমি মানে আমি, এক সেকেন্ডের নিঃশ্বাসের সে তুমি ছিলা দামি। তবে কেন দুঃখ দিলা মির্জা ফরি হইয়া,
তবে কেন দুঃখ দিলা মির্জাফরি হইয়া?
তবে কেন দুঃখ দিলা মির্জা ফরি হইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া, আমি তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া।
তোমার নামে নালিশ করব রোজ হাসরে যাইয়া, তোমার নামে নালিশ করব রোজ হাসরে যাইয়া।
কামার যেমন হামার দিয়া লোহাটারে গলে, তেমন কইরা পুরাইলা তোমার পাগল বলে।
তোমার পাগল বলে রে, তোমার পাগল বলে বলে
কামার যেমন হামার দিয়া লোহাটারে গলে, তেমন কইরা পুরাইলা তোমার পাগল বলে। ইচ্ছা করে মইরা হাজামু এই দুনিয়া থুইয়া,
এই
ইচ্ছা করে মইরা হাজামু এই দুনিয়া থুইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া, আমি তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া।
তোমার নামে নালিশ করবো রোজ হাসরে যাইয়া, তোমার নামে নালিশ করবো রোজ হাসরে যাইয়া।
গলা কাটা মানুষ যেমন ছটফট ছটফট করে, আমার দশা তেমন বন্ধু তোমার প্রেমে পড়ে। গলা কাটা মানুষ যেমন ছটফট ছটফট করে, আমার দশা তেমন বন্ধু তোমার প্রেমে পড়ে। কয় মল্লিকে আফসোস করবাসি মূল রে হারাইয়া, আরে কয় মল্লিকে আফসোস করবাসি মূল রে হারাইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া, আমি তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া। যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া, আমি তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া, আমি তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া, আমি তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া।
তোর মাই।
কে ভাই, বৃষ্টি নামতেছে, হয়েছে এখন।
ভাই বৃষ্টি।